ঢাবিতে যুবককে পিটিয়ে মারল কারা? বেরিয়ে আসলো থলের বিড়াল। শিক্ষা কেন্দ্র মানুষ গড়ার, এখন কেন সেই কেন্দ্র মানুষ মরার? এইসব অপরাধ কি ছাত্র নামের মানুষরা করেছে, নাকি এইসব অপরাধের পিছনে আছে কোনো অমানুষরা? চলুন জানা যাক এর বিস্তারিত। দর্শক, ঢাবিতে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় পুলিশ সর্বশেষ যা জানালো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনিতে তোফাজ্জেল হোসেন নামে মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে হত্যার ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশ এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে। বাকিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। এছাড়া তদন্ত করে ঘটনার আদ্যোপান্ত বের করা হবে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সব আসামিদের গ্রেফতারে গোয়েন্দা পুলিশের ডিবি টিমও মাঠে কাজ করছে। তবে পাঁচজন শিক্ষার্থী এখন পর্যন্ত গ্রেফতার হয়েছেন। এখন কথা হলো, এরা কি আসলেই মানুষ নাকি এরা অমানুষ? যে পাঁচজন গ্রেফতার হয়েছে বা যারা এই লোকটিকে পিটিয়ে হত্যা করলো, তারা কি মানুষ নাকি অমানুষ? কথা হলো, শিক্ষা কেন্দ্র মানুষ গড়ার, তাহলে কেন সেই কেন্দ্র এখন হবে মানুষ মরার? এই হত্যাকাণ্ড কি ছাত্র নামের মানুষরা করেছে, নাকি এর পেছনে আছে কোনো অমানুষ? চলুন আরো কিছু বিস্তারিত জানা যাক। দর্শক, গ্রেফতারকৃত পাঁচ শিক্ষার্থী হলেন ফজলুল হক হল শাখা ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক এবং পদার্থ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ জালাল মিয়া এবং মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী সুমন মিয়া, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মোহাম্মদ মোত্তাকিন সাকিন ও জিওগ্রাফির আল হোসেন সাজ্জাদ। এছাড়া সর্বশেষ গ্রেফতার শিক্ষার্থীর নাম আহসানুল্লাহ, তিনি গণিত বিভাগের ছাত্র। গত বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর মিন্টো রোডের নিজ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান D M P media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এই কথা জানান। তিনি বলেন, নিহতের সুরাতহাল এবং পোস্টমর্টেম সম্পন্ন হয়েছে, মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। হত্যাকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি পুলিশের কাছে পাঁচজনকে হস্তান্তর করেছে, তাদের গ্রেফতার দেখানো হয়েছে। এ ঘটনায় বিস্তারিত তদন্ত অব্যাহত রয়েছে। যারা জড়িত সবাইকে আইনের আওতায় আনতে পুলিশ কাজ করছে। কারা ঘটনাটি ঘটালো এবং ঘটনার সূত্রপাতের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, প্রাথমিকভাবে জানতে পেরেছি সন্দেহজনক ঘটনার পরিপ্রেক্ষিতে ওই যুবককে ফজলুল হক মুসলিম হলের গেস্ট রুমে নিয়ে মারধর করা হয়। এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রাত পৌনে একটার দিকে ওই যুবককে মৃত ঘোষণা করা হয়।
দর্শক, এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, সন্দেহ করে একজন লোককে ধরে পিটিয়ে কি হত্যা করা যায়? ছাত্ররা কি এই কাজটি ঘটাতে পারে, নাকি এর পেছনে কোনো গোপন সূত্র কাজ করছে? যাদের গ্রেফতার করা হয়েছে তাদের রাজনৈতিক পরিচয় জানা গেছে কিনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি তদন্তাধীন বিষয়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের আমাদের কাছে হস্তান্তর করেছে। তবে আমরা একজনের ব্যাপারে জানতে পেরেছি যে তিনি নাকি সাবেক ছাত্রলীগ নেতা। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগকে দায়ী করেছে, এছাড়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের পাশাপাশি পুলিশকেও দায়ী করছে। এ বিষয়ে পুলিশের বক্তব্য কি জানতে চাইলে ডিসি তালেবুর রহমান বলেন, কারা ঘটিয়েছে এবং কি কারণে ঘটিয়েছে সেটি তদন্তের বিষয়। আশা করি তদন্তের মাধ্যমে সবকিছু বেরিয়ে আসবে। এ বিষয়ে ডিবির টিমও কাজ করছে। এর আগে হত্যাকাণ্ডের ঘটনায় বৃহস্পতিবার দুপুরে শাহবাগ থানায় অজ্ঞাত পরিচয়ে আসামিদের নাম উল্লেখ করে মামলা করেন বিশ্ববিদ্যালয়ের এস্টেট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ। মামলার এজাহারে মোহাম্মদ আমানুল্লাহ উল্লেখ করেন, গত আঠারোই সেপ্টেম্বর রাত পৌনে আটটায় একজন যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের গেটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র তাকে আটক করে প্রথমে ফজলুল হক মুসলিম হলের মূল ভবনের গেস্ট রুমে নিয়ে যান। মোবাইল চুরির অভিযোগে তারা ওই যুবককে এলোপাতাড়ি চর থাপ্পড় ও কিল ঘুষি মারেন। এজাহারে আরও বলা হয়, জিজ্ঞাসাবাদে ওই যুবক তার নাম তোফাজ্জল বলে জানান। পরে তিনি মানসিক রোগী বুঝতে পেরে তাকে হলের ক্যান্টিনে নিয়ে খাবার খাওয়ানো হয়। এরপর তাকে হলের দক্ষিণ ভবনের গেস্ট রুমে নিয়ে জানালার সঙ্গে হাত বেঁধে স্টাম্প, হকিস্টিক ও লাঠি দিয়ে উচ্ছৃঙ্খল কিছু ছাত্র বেধড়ক মারধর করলে তিনি অচেতন হয়ে পড়েন। তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। দর্শক, এবার জানাবো বিশ্ববিদ্যালয়ে গণপিটুনির ঘটনায় নিন্দার ঝড় উঠেছে। বিশ্ববিদ্যালয়গুলো হলো মানুষ গড়ার, তাহলে কেন এখন সেই বিশ্ববিদ্যালয় হবে মানুষ মরার? চলুন তাহলে জানা যাক বিশ্ববিদ্যালয়ে গণপিটুনির ঘটনায় কিভাবে নিন্দার ঝড় উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল নামের এক যুবককে পিটিয়ে মারা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা শামীমও গণপিটুনিতে আহত হয়ে মারা গেছেন। নিন্দার ঝড় উঠেছে এই ঘটনায়। সর্বস্তরের মানুষ পাশাপাশি অমানবিক ও অনাকাঙ্ক্ষিত এ ঘটনায় নিন্দা জানিয়েছেন শিল্পীরাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা জানিয়ে ঘটনার বিচার দাবি করেন এইসব লোকেরা। বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঘটে যাওয়া ন্যাক্কারজনক এ ঘটনায় ঘৃণা প্রকাশ করে নতুন প্রজন্মের অভিনেতা শামীম হাসান সরকার ফেসবুকে লেখেন, কারো কোনো ক্ষতি না করেও রাতে ঘুম আসে না, চিন্তা হয় কত কিছু নিয়ে, নিজেকে নিয়ে, পরিবারকে নিয়ে, ভবিষ্যৎ নিয়ে, দেশকে নিয়ে। আপনারা খুন করে রাতে ঘুমান কিভাবে, ভাত খান কিভাবে, কষ্ট হয় না? এই অভিনেতা আরও লেখেন, মানসিক ভারসাম্যটা তোফাজ্জলেরই ছিল, আপনাদের তো ছিল না।
ভিডিওগুলো যতবার সামনে আসছে বুকটা ফাঁকাই লাগছে, কিভাবে সম্ভব? তবে বিচার হতেই হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দায়িত্ব এ খুনিদের বিচার করা। শিক্ষা প্রতিষ্ঠানের সম্মান রক্ষার্থে হলেও করতেই হবে। নির্মাতা আশফাক নিপুণ লেখেন, আমি শুধু তাদের মায়েদের কথা ভাবি। এই যে গতকাল তোফাজ্জল নামের মানসিকভাবে অপ্রকৃতস্থ এক যুবককে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র পিটিয়ে মেরে ফেলল। আমি ভাবি তোফাজ্জলের মা সেটা দেখতে পেলে কি করতেন? কিন্তু জানলাম উনি মারা গেছেন আগেই। কিন্তু এমনও তো হতে পারে তোফাজ্জলের কাছ থেকে তিন ফুট দূরে দাঁড়িয়েছিলেন উনি, ছেলেকে বাঁচাতে পারছিলেন না দেখে চূড়ান্ত অসহায় বোধ করছিলেন সেই মা। হয়তো ছেলেকে ভাত খেতে দেখে আশান্বিত হচ্ছিলেন যে ছেলের কিছু হবে না, আর এই যাত্রা বেঁচে যাবে। হয়তো এর পরেও নির্যাতনের মাত্রা দেখে আল্লাহর কাছেই ফরিয়াদ করেছিলেন ছেলেটার যেন মৃত্যু হয়, ছেলেটা যেন আর কষ্টের ভিতর দিয়ে না যায়। অভিনেত্রী সুষমা সরকার লেখেন, হায় মানবিকতা। গায়ক পারভেজ লেখেন, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। দিন শেষে অত্যাচারী আর অত্যাচারিত এই দুই দলেই বিভক্ত থেকে গেলাম আমরা। গায়ক এফ এ সুমন লেখেন, হায় রে ঢাকা বিশ্ববিদ্যালয়, যার কেউ নেই তার আল্লাহ আছে, আল্লাহ এই হত্যাকাণ্ডের বিচার করো। বর্তমান সরকারের প্রতি সঠিক তদন্ত করে এর দ্রুত বিচারের আহ্বান জানাচ্ছি। তোফাজ্জল ভাইকে জান্নাতের সর্বোচ্চ স্থান আল্লাহ তাআলা দান করুক, আমিন। দর্শক, এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।